আজ রোববার, ছুটির দিন, বাজার চলে আসছে, বাজার ঢেলেও দিয়ে গেছে তোমাদের দাদা ভাই। তো দেখো কি আনছে, ভাড়াল, মূলা, বেগুন, পুঁই ডাঁটা, কাঁকরোল, কুয়াশ, আলু, শসা, লাউ, আম, কলা। রোববারে সবাই মাংস খেতে ভালোবাসে, কিন্তু আমরা যেহেতু বেশি মাংস পছন্দ করি না, তাই আমাদের মাছ আনছে। তো কি মাছ আনছে? ছোট ছোট আর মাছ আর চিতল মাছের গাদা। এই গাদাটা আমরা খেতে ভালোবাসি, এটাকে কুড়াই নিয়ে তারপরে রান্না করব। এই হচ্ছে আমার বাজার। তোমাদের দাদা ভাইয়ের অনেক কাজ আছে আজকে, বাজারটা দিয়েই চলে গেছে। বললাম একটু ক্যামেরাটা ধরতে, ধরবে না, বলে পারবো না। তো যাই হোক, পারবে না যখন তখন তো আর কিছু করার নাই। তো আমি আমার মতন স্ট্যান্ডে দিয়ে নিলাম। আর আমি জানি আমার ভিডিও যেমনই হোক না কেন তোমরা দেখবে, তোমরা আমাকে ভালোবাসো, তোমরা দেখবে। সেজন্য আর বেশি গায়ে মাখালাম না, বললাম যাও তুমি তোমার কাজে চলে যাও, আমি যেমন পারি করে নিব, আমার বন্ধুরা সেটাই দেখবে। আর আমার বিশ্বাস তোমরা সেটা দেখবে, আমাকে সাপোর্ট করবে। কয়দিন ধরে কাজের মাসি আসে না তো, অনেক কাজ। তো সকালবেলায় মেয়ে ঘর ঠর মুছে ফেলছে, এখন রান্নাটা বাকি আছে, রান্নাটা করব। প্রচুর রোদ্র উঠছে, কালকে তো বৃষ্টি ছিল, আজকে সকালবেলায় ঘুমের থেকে বালিশ টালিশগুলো সব রোদ্রে দিয়ে দিলাম, মেয়ে ঘর মুছে ফেললো। এখন আমি রান্না করব, মাছ টাছ ধুবো, রান্না করব, এই হচ্ছে আমার কাজ। তো আজকে যেহেতু রবিবার, একবেলারই রান্না করব। একবেলা কি খাবো সেটা তোমাদের পরে দেখাবো। আর তোমরা আমাকে সাপোর্ট করো এইটুকুনি বলবো, কেননা আমার চ্যানেলটাই একটু ক্ষতি হয়ে গেছে, যেটা আমি এখনও অবধি বুঝে উঠতে পারছি না। সেটা আর হচ্ছে কি বলবো।